বর্তমান সমাজটা নষ্ট হয়ে গেল। এই সমাজে বর্তমান ছেলেমেয়ের সম্মুখে মা বাবার মর্যাদা নাই। আবার দেখবেন স্ত্রী তার স্বামীর থেকে মহব্বত পায় না, আবার স্বামীও স্ত্রীর কাছ থেকে যে মর্যাদা পাওয়া লাগে, সম্মান পাওয়া লাগে, পায় না। কথা ঠিক না বে ঠিক? এটার মূলত কারণ হলো আমরা দিন থেকে দূরে সরে গিয়েছি। মা বাবা যে কেমন বস্তু আমরা তো চিনতে পারলাম না, বুঝতে পারলাম না। ও যুবক ভাইরা, তুমি মা বাবার সাথে বেয়াদবি করো। আমাকে বলা হয়েছে মা বাবা সম্পর্কে কিছু কথা রাখবেন হুজুর। মা বাবা তো এমন বস্তু, আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সম্বোধন করে বলেন, নবী গো, তোমার রব পালনকর্তা আল্লাহর তরফ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, এক আল্লাহ ছাড়া ইবাদত কারো করা যাবে না, ইবাদত হবে একমাত্র কার? জোরে বলেন। আল্লাহ পাক তারপর বলেন মা বাবার সাথে সদাচরণ করতে হবে। সদাচরণ কাকে বলা হয়, ভালো ব্যবহার কাকে বলা হয়, আল্লাহ পাক নিজেই কোরআনে কারীমের ভিতরে ব্যাখ্যা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সদাচরণের ব্যাখ্যা দিচ্ছেন, তোমার জীবন দশায় যদি তোমার মা বাবার ভিতরে একজন অথবা দুইজন যদি বার্ধক্য অবস্থায় উপনীত হয়ে যায়, তাহলে মা বাবার সাথে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না। ও যুবক ভাইরা, উফ শব্দ তো কোরআনে বলেছেন, উফ শব্দের ব্যাখ্যা হলো কোনো বিরক্তি সূচক শব্দ মা বাবার সাথে বলা যাবে না। কারণ মা তো মা হয়। আমার আগে জাহাঙ্গীর ভাই আপনাদের ইঙ্গিত করেছেন, মা সন্তানের জন্য কত কষ্ট করে, পেটে গর্ভে ধারণ করার কষ্ট সহ্য করে, ডেলিভারির কষ্ট সহ্য করে। আমি কোনো লম্বা চড়া ওয়াজ করব না। একজন যুবকের ঘটনা আমার মনে পড়ে গেল। একজন যুবক মায়ের কাছে চলে গেছে, মা আমি শুনতে পেয়েছি মার দাবি নাকি পূরণ করা যায় না, তবে আমি তো চাই তোমার সমস্ত দাবি পূরণ করে দিব, তুমি বলো আমাকে কি করতে হবে। মা ডাক দিয়ে বলে, বাবারে তুমি তো দাবি পূরণ করতে পারবা না। এবার সন্তান ছাড়ে না। এই যুবক ভাই রে, উঠছেন কে? ভাইরা উঠছেন কে? বসেন বসেন, একজন উঠবে না, বসেন বসেন। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, যুবক বলে, মা না না না, তুমি বলো কি করলে তুমি দাবি আমার মাফ করে দেবে। মা এবার কোনো বড় কথা বলে নাই। মা তো মা হয়, মা যে সন্তানের জন্য কত কষ্ট করে আমি বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে।
মা বলে, বাবারে কিছুই করা লাগবে না, বাজার থেকে একটা পাকা আম কিনে আনো। কিনে আনা হলো, আমটা আনা হলো। এবার মা ডাক দিয়ে বলে, বাবারে কালকে আজকে রাত্রে যখন তুমি বিছানায় ঘুমাবে, কম্বলের তলে তখন তুমি যাবে, তোমার বুকের উষ্ণ জায়গায় এই পাকা আমটা রেখে তুমি ঘুমাবে। বলে কি হবে? বলে বুকের গরম জায়গায় এই আমটা গরম করে সকালবেলায় ঘুম থেকে যখন উঠবে, বুকের গরম জায়গায় গরম করা আমটা আমি মার হাতে তুমি তুলে দিও। সন্তান বলে, মা এতটুকু করলেই তুমি মাফ করে দিবে? বলে হ্যাঁ মাফ করে দিব। সন্তান মায়ের কথা অনুযায়ী এবার আম বুকে নিয়ে ঘুমাচ্ছে। ঘুম তো আর মানে না, রাতে ঘুম কি মানে? ঘুম আসছে, ঘুমের অবস্থায় কাত পরিবর্তন হচ্ছে। কোন পর্যায়ে আম তার বুকের ওপর থেকে পিঠের তলে পড়ে গেছে, টের পায় না, পিঠের তলে পড়ে আম চাশনি হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে, টের পায় না। সকালবেলায় ঘুম থেকে উঠছে, তাও টের পায় না। মনে মনে ভাবছে আমটা হয়তো বুক থেকে কোনো জায়গায় পড়ে গেছে, মার হাতে তুলে দিব, মা বোধহয় আমাকে মাফ করে দিবে। আমার বন্ধুগণ মার কাছে চলে গেছে, মা তুমি না বলেছিলে আম তোমার হাতে দিলে তুমি মাফ করে দিবে, আমটা কি নিয়ে আসবো? বলে নিয়ে আসো। সন্তান বিছানায় চলে গেছে। বিছানায় যাওয়ার পরে দেখে যে আমটা বুকে নিয়ে ঘুমাচ্ছিলাম, আম তোরা আম নাই, আম পিঠের তলে পড়ে এবার ভর্তা হয়ে গেছে। মার কাছে চলে গেছে, মাকে ডাক দিয়ে বলে, মা আম তোমার হাতে তুলে দিতে পারলাম না, কারণ রাত্রে ঘুমাচ্ছিলাম, আম কোন সময় পিঠের তলে পড়ে ভর্তা হয়ে গেছে, আমি খবর পাই নাই, টের পাই নাই। মা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবারে একদিন দুই দিন নয়, 6 বছর 7 বছর পর্যন্ত তোমাকে বুকে রাখলাম, একদিনও তো আমি মার পিঠের তলে পড়ে তুমি চেটকা হয়ে গেল না। 6-7 বছর পর্যন্ত বুকে রাখলাম, তুমি চাটকা হয়ে গেল না। একটা আম তুমি একদিন বুকে রেখে আমি মার হাতে তুমি তুলে দিতে পারলা না, তাহলে বলো কেমন করে মার দাবি তুমি পূরণ করবে? ও যুবক ভাইরা, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। বাবা যে কত কষ্ট করে মাথার ঘাম জমিনে ফেলায়, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ানোর জন্য সব সময় ব্যস্ত থাকে, মানুষের গালিগুলো শোনে, কতই কিছু না কষ্ট সহ্য করে, কথা ঠিক না নাই? আল্লাহর নবী বলেন, ওই মা বাবার বেয়াদব সন্তান, মা বাবার অবাধ্য সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। যুবক, যতই তুমি ইবাদত করো না কেন, মা বাবা যদি নারাজ থাকে তুমি জান্নাতে যেতে পারবা না। মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে কোরআনে কারীম আল্লাহ পাক নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার জন্য করুণার ডানা বিছায়া দাও। এখানে একটা কথা আমি বলতে চাই, ব্যাখ্যায় যাব না। মানুষের তো ডানাও থাকে না, পাখাও থাকে না, হাত থাকে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলতেছেন, তুমি করুণার ডানা মা বাবার জন্য তুমি বিছায়া দাও। মা বাবার জন্য কেমন করে করুণার ডানা বিছায়া দিবেন তার দৃষ্টান্ত একটা দিতে চাই। দেখবেন জঙ্গলে পশু পক্ষী থাকে, ওই পশু পক্ষী তাদের বাসায় অবস্থান করে। যখন ওই জঙ্গলে তুফান শুরু হয়ে যায়, দেখবেন ওই পশু পক্ষী মা তার পাখাটা ছড়াইয়া দেয়, তার বাচ্চাগুলো তার পাখার নিচে গিয়ে কিসকিস আওয়াজের মাধ্যমে সিগন্যাল দেয়, মা যতদিন পর্যন্ত তোমার পাখার তলে আমার আশ্রয় আছে, জায়গা আছে, ততদিন পর্যন্ত আমার কোনো চিন্তা নাই। এর দ্বারা এটা বুঝতে হবে, সন্তান মা বাবার সাথে এমন আচরণ করতে হবে, এমন ব্যবহার করতে হবে, মা বাবা যাতে বুঝতে পারে যতদিন পর্যন্ত আমার সম্মুখে আমার সন্তান আছে, কমাস কম আমি বাবার ততদিন পর্যন্ত কোনো চিন্তা না। ওই ব্যবহার না করে মাকে আমরা বুড়ি বলি, বাবাকে বুড়া বলি, কথা ঠিক না ঠিক? ও যুবক ভাইরা, আমরা যখন বিছানায় ছিলাম, ছোট্ট ছিলাম, রাত্রে বারবার মা বাবার ঘুম নষ্ট করতাম, কিন্তু মা বাবা এখন বুড়া বুড়ি হয়ে গেছে, বয়সের প্রান্তে উপনীত হয়ে গেছে, রাত্রে বারবার পেশাব আসে, পায়খানা আসে। সন্তানকে যদি দুইবারের জায়গায় তিনবার ডাক দেয়, সন্তান তাকে গালিগালাজ পর্যন্ত করে। তুমি তো চিন্তা করলা না, তোমার মা একবার দুইবার নয়, রাত্রে 50 বার পর্যন্ত তোমার পেশানা শুকাইত। ও যুবক ভাইরা, ওই মা বাবার সাথে যদি তুমি বেয়াদবি করো, আল্লাহর নবীর স্পষ্ট হাদিস, আল আকুয়ালিদাই, মা বাবার অবাধ্য সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। সাহাবীর ঘটনা আছে, সাহাবী নামাজে অন্যতম, রোজায় অন্যতম, অন্য ইবাদতে অন্যতম, কিন্তু মা বাবার মনে কোনো কষ্ট থাকার জন্য মৃত্যুর আগ মুহূর্তে সহজে কলিমা মুখ থেকে বের হয় না। যতক্ষণ পর্যন্ত মা মাফ করে না, ততক্ষণ পর্যন্ত চেষ্টা করা সত্ত্বেও কলিমা পড়তে পারে না। এই জন্য যুবকেরা মা বাবার সাথে ভালো আচরণ করো, সমাজটা নষ্ট হয়ে গেলে। আজকে তুমি ছেলে, কয়েক বছর যাওয়ার পরে তুমি হবে বাবা, তোমারও ছেলে তোমার সাথে ওই আচরণ করবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখছেন। একজন যুবক, ভালো করে শুনে, একজন যুবক তার বাবাকে ঘুরাইতে ঘুরাইতে এক জায়গায় নিয়ে গেছে, লাইথাইতে লাইথাইতে। এক জায়গায় যাওয়ার পর বাবা ডাক দিয়ে বলে, বাবারে আর তুই এগিয়ে নিস না। বলে কেন? হঠাৎ করে বলছি, এত টাইম বললাম বাবা কথা বলেন, এখন কথা বলে। বাবা ডাক দিয়ে বলে, বাবারে আমার বাবাকে আমি লাথি মারতে মারতে এই জায়গা পর্যন্ত আনছিলাম, তুমি আর আমাকে বেশি নিও না, কারণ তোমারও তো এই অবস্থা আসবে। এই জন্য আমার বন্ধুগণ, মা বাবা যাদের আছে, মা বাবার সাথে ভালো আচরণ করে নিজেকে জান্নাতের উপযোগী করে নেন। ওই যে হাদিস শরীফ, নবীজি তিনবার আমিন বলেছিলেন। সাহাবায়ে রিজওয়ানুল্লাহি আলাইহি আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার আমিন বললেন, রহস্য কিছুই বুঝতে পারলাম না। নবীজি তিনটা কথা বলছিলেন, তার ভিতরে একটা হলো নবীজি বলেছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছিল আর আমাকে বলল যে তার মা বাবাকে এই জীবনে পাইল অথচ সে জান্নাতে হতে পারল না, ওই লোকটা ধ্বংস হয়ে যাক। আমি নবী বললাম আমিন। এই জন্য মা বাবার সাথে সদাচরণ করতে হবে। সমাজে আর একটা অসুবিধা আছে, স্বামী স্ত্রীর মিল মহাব্বত বর্তমান সমাজে দেখা যায় না। একদিকে লক্ষ্য করবেন, ইসলাম স্ত্রীকে এক জায়গায় মর্যাদা বেশি দিয়েছেন। মা বাবা হিসাবে যদি দেখতে চান, অবশ্যই বাবার থেকে মায়ের মর্যাদা আল্লাহ পাক তিন গুণ বাড়াইয়া দিছে। দিছে কি দেয় নাই? আবার যদি স্বামী স্ত্রী হিসাবে লক্ষ্য করেন, তাহলে একজন স্বামীর সম্মান স্ত্রীর সম্মান থেকে আল্লাহ পাক অনেক গুণ বাড়াইয়া দিছে। স্বামীর সম্মান কত বেশি আমরা তো বুঝি না। আমার বন্ধুগণ, বিশ্বনবী বলেছেন, লাউ কুনতু আমরু আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। নবীজি বলেন, আমি যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার পারমিশন দিতাম, তাহলে মহিলাদেরকে হুকুম দিতাম তারা যেন স্বামীর সম্মুখে সেজদা করে। ও মা বোনেরা, স্বামীকে খেদমত করা শিখিন। স্বামী যদি অসন্তুষ্ট থাকে, নবীজি বলেছেন তার কলিজার টুকরা ফাতেমাকে ডাক দে, ও ফাতেমা, আলী যদি তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, তোমার আমল তোমাকে জান্নাতে নিতে পারবে না, শেষ তোমার সব। স্বামীর সম্মান কত বেশি। ও মা বোনেরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগি স্টাডি করেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন রাত্রে বিশ্বনবীর সঙ্গে এক বিছানায় ঘুমায় আছি। কথা শুনতেছেন আপনারা? শুনতেছেন? উঠাউঠি করবেন? হ্যাঁ। মা আয়েশা বর্ণনা করেন, রাত্রির এক অবস্থায় আমার ঘুম ভেঙে গেল, তাকাইয়া দেখি বিছনায় নবীজি না। আমি মনে মনে ভাবলাম নিশ্চয়ই নবীজি অন্য কোনো বিবির ঘরে প্রবেশ করেছে। আমি খোঁজাখুঁজি করলাম, কোথাও পাইলাম না। অবশেষে দেখতে পাইলাম নবীজি গভীর রাত্রে আল্লাহর দরবারে দোহাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন, কিয়ামতের দিন যেদিন কারো সাথে কারো কোনো পরিচয় থাকবে না, ওই কিয়ামতের দিন যাতে আমার স্ত্রী খদিজা আমার থেকে হারিয়ে না যায়। এই দোয়া মা আয়েশা যখন শুনতে পারলেন, মা আয়েশার মনটা কিছু বেজার হয়ে গেছে। নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই খদিজা বুড়ি কতদিন আগে না দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ওর থেকে ভালো স্ত্রী কার আপনার জীবনে আসে নাই। আমার বন্ধুগণ, বিশ্বনবী খদিজাকে এত মহব্বত করতেন, মা আয়েশা এতটুকু বলেছেন, বিশ্বনবী আঙ্গুল দিয়ে মা আয়েশার মুখটা এমন করে চেপে ধরছেন, আঙ্গুলের নিশানা বসে গেছে।
মা আয়েশা বুঝতে পারছেন নবীজির মনটা বেজার হয়ে গেছে। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, খদিজা সম্পর্কে আর কিছুই আমি মন্তব্য করব না, তবে আপনার মধ্যে খদিজার কিছু বিবরণ শুনতে চাই। ও মা বোনেরা, স্বামীর সম্মান কত বেশি। এবার নবীজি বলেন, ও আয়েশারি, আমি যখন মক্কায় ছিলাম, দিনের দাওয়াত দিতে মক্কার গলিতে গলিতে বেরিয়ে যেতাম। আমার বাড়িতে আসার কোনো টাইম টেবল ছিল না, কোনোদিন সকালে, কোনোদিন দুপুরে, কোনোদিন বিকালে, কিন্তু যে কোনো সময় বাড়িতে ফিরতাম। কোনোদিন দরজার সম্মুখে আমার স্ত্রী খদিজাকে দুই ডাক দেওয়ার প্রয়োজন হয় না। একবার ডাক দিতাম, এক ডাকেই দরজা খুলে দিত। আমি একদিন জিজ্ঞেস করলাম, খদিজা রে, বিভিন্ন সময় বাড়িতে ফিরি, কোনোদিন তুমি আরাম করো না, এক ডাক দিলেই তুমি দরজা খুলে দাও। খদিজার চোখ দিয়ে পানি পড়ে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি মক্কার লোকের আপনার কথা শোনে না, মানে না, আপনাকে জাদুঘর বলে, আপনাকে মিথ্যা বলে, তারা আরো পেটো করে, আপনাকে কতই কিছু না বলে। আমি জানি মনের ভিতরে অনেক ব্যথা নিয়ে বাড়িতে ফেরেন, আপনি ডাক দেওয়া মাত্রই যদি দরজা খুলে দিতে না পারে, স্বামী গো, মনে হয় আপনার মনের কষ্ট যেন বেড়ে যায়, এই ভয়ে আপনার না আসা পর্যন্ত কামকাজ না থাকলে দরজার সাথে হেলান দিয়ে ঘুমায়। কিন্তু বর্তমান তো এই সমাজে অবস্থা না, স্ত্রীরা কি থাকে? এই জন্য মা বোনেরা, স্বামীকে আপনি মর্যাদা দেন। স্বামীকে যদি মর্যাদা দেন, স্বামী অবশ্যই আপনাকে মহব্বত করবে। আর যারা পুরুষ আছি তাদেরকেও আমি অনুরোধ করব, আপনি যদি চান আপনার স্ত্রী আপনাকে সম্মান দেখ, তাহলে আপনার স্ত্রীকে অবশ্যই আপনি মহব্বত করতে লাগবে। স্বামীর উপরেও স্ত্রীর হক আছে, এগুলো আদায় করতে হবে। একজন সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীর স্বামীর উপরে হক কি? নবীজি চারটা হকের কথা বলেছেন। জোরে বলেন কয়টা হক? সবাই আওয়াজ করে বলেন কয়টা? এক নম্বর হক হলো স্বামী যা খাবে স্ত্রীকে তাই খাওয়াবে, স্বামী যা পরিধান করবে স্ত্রীকে পরিধান করাবে। আর তিন নম্বর হক হলো স্বামী স্ত্রীর মুখমণ্ডলে কোনোদিন আঘাত করবে না। আর চার নম্বর হলো রাত্রের বেলায় কোনোদিন স্বামী স্ত্রীকে ঘর থেকে বের করে দিবে না। এই জন্য ভাই মহতরম দোস্ত বুজুর্গ, বিশ্বনবী গভীর রাত্রে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন, বিপদের দিন, কিয়ামতের দিন কেউ কারো কোনো সাহায্য করবে না, কেউ কাউকে ধরা দিবে না, ওই বিপদের দিন যাতে আমার স্ত্রী খদিজা আমার থেকে হারায়া না যায়। কিন্তু আমরা কেমন স্বামী হইলাম, একদিন স্ত্রীর জন্য দোয়া করতে পারি না, কথা ঠিক না বে ঠিক? এই জন্য স্বামীরা স্ত্রীকে মহব্বত করা শিখতে হবে। নবীজি কত মহব্বত করতেন। মা আয়েশা পানি পান করছে, ওই সময় নবীজি ঘরে প্রবেশ করছেন, মা আয়েশাকে ডাক দিতেন হুমায়রা বলে মহব্বতের ডাকে, যেরকম আমরা ডাকি জানু মনু, কত ডাক, ঠিক না নাই? এবার নবীজি মহব্বতের ডাক দিলেন, ও হুমায়রা, আমার জন্য কিছু পানি তুমি রেখে দিও। মা আয়েশা কিছু পানি রেখে দিলেন। নবীজি স্ত্রীকে কত মহব্বত করতেন, পানির গিলাস হাতে নিয়ে তাকাইয়া তাকাইয়া দেখে কোন জায়গায় আমার সহধর্মিণী স্ত্রী মা আয়েশা কোন জায়গায় মুখ লাগাইয়া পানি পান করছে, ঠিক ওই জায়গায় নবীজি মুখ লাগাইয়া পানি পান করেছে।
এই জন্য আমার বন্ধু, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, বুঝাবুঝি থাকতে হবে। পুরুষ যারা আছে, আমরা যদি চাই আমার স্ত্রী আমাকে সম্মান করুক, তাহলে স্ত্রীকে মহব্বত করতে হবে। আর স্ত্রী যদি চায় আমার স্বামী আমাকে সম্মান করুক, তাহলে স্ত্রী অবশ্যই স্বামীকে তার মর্যাদা দিতে হবে।